দেখতে পাচ্ছেন আমাদের কারখানার যেই বাটি থেকে মাল নামছে সেই বাটির মাল এই যে এইভাবে ফেলানো হয়। আর মালের কোয়ালিটি আপনি আপনার থেকে দেখাই, এটা আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন, এই হচ্ছে আমাদের মালের কোয়ালিটি। আসসালামু আলাইকুম। চুনের আরেকটা নতুন বাটি আমাদের নেমেছে, আপনাদেরকে দেখাতে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের পিছনে, আমার পিছনে আরেকটা নতুন বাটি। গত বাটিটা ছিল এইটা, আর এখন এইটা নামছে। আপনাদের আপনাদেরকে আমাদের চুনের কারখানার বাটির ভিতরে আমি দেখাই। এই যে প্রায় অর্ধেক মাল অলরেডি নেমে গেছে। চুনের কোয়ালিটি দেখেন, দেখেন আপনারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের কারখানার মাল। আমি আরও সামনে গিয়ে দেখাই আপনাদেরকে। প্রচণ্ড গরম, গরমের মধ্যে ওনারা কাজ করছে। ওই দেখেন ওনারা, ওইটা বাছা মাল, বাছা মালটা প্যাকেট করছে, বাছা আঁকা মালটা, বাছাই করা মাল। এই মালটা মাত্র আপনার ফালানো হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের কারখানার মাল আপনারা দেখতে পাচ্ছেন। ওনারা খুব ক্লান্ত হয়ে গেছে, এতটা গরমের মধ্যে ওনারা কাজ করছে। যাই হোক, এ হচ্ছে আমাদের কারখানার যে আজকের বাটটির যে চুনের যেই কোয়ালিটি সেটা আপনাদেরকে আমি দেখালাম। তো যারা সরাসরি কারখানা থেকে চুন ক্রয় করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।